দাঁতের নিচে এক টুকরো তরমুজের খোসা রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। এটা আপনার জীবন পরিবর্তন করে দেবে। শুধু জীবন পরিবর্তন করে দেবে সেটাই না, তার সাথে বাঁচিয়ে দেবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার হাজির হয়েছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেকে আমার টাইটেল অথবা থাম্বনেল দেখে অনেক বেশি আন্দাজ করে ফেলেছেন আজ আমি আপনাদের মাঝে কী ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। দাঁতের নিচে এক টুকরো তরমুজের খোসা রাখুন, তারপরে দেখুন কি ঘটে। আমি বলে দিচ্ছি, যে সমস্যার সমাধান করার জন্য আপনি বাজার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, অনেক দিন ধরে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, কষ্ট সহ্য করেছেন, তারপরেও সেই সমস্যার সমাধান করতে পারেননি। দাঁতের নিচে এক টুকরো তরমুজের খোসা রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে বুঝতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে আমি এক টুকরো তরমুজের খোসা নিয়ে নিয়েছি। এখানে আমি যতটুকু পরিমাণ তরমুজের খোসা নিয়েছি এতটুকু হলে যথেষ্ট, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে এভাবে সরাসরি ব্যবহার করা যাবে না, এটা খুব সুন্দর করে সাইজ করে নিতে হবে। যেভাবে দাঁতের নিচে দিলে সুবিধা হবে ঠিক সেইভাবে চিকন করে সাইজ করে নেবেন। তো এটা কিন্তু আমি খুব সুন্দর করে ছোট করে মাঝখান থেকে আলাদা করে চিকনভাবে একটা সাইজ করে নেব। আমার হাতের থেকে লক্ষ্য করে আপনারা বুঝতে পারবেন। ঠিক এরকম চিকন করে নিতে হবে। দেখুন তরমুজের খোসাটা আমি খুব সুন্দর করে ছোট করে নিয়েছি। এখন যেটা করতে হবে, একটা কাঁটি চামচ দিয়ে এটা থেতো করে নিতে হবে। একটু সময় নিয়ে থেতো করবেন, দেখবেন একটু সময় পরে এই খোসাটা নরম হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এটা নরম না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা থেতো করে নেবেন। তো আমি একটু সময় নিয়ে এই খোসাটা থেতো করে নিচ্ছি। একদম হাতের মধ্যে যখন সফট মনে হবে ঠিক তখন পর্যন্ত আমি এটা থেতো করে নেব। তো দেখুন এটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে, হাত দিলে বোঝা যাচ্ছে। এখন এর মধ্যে আমি কয়েকটা উপকরণ মেশাবো। প্রথমে তরমুজের খোসার উপর আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে এক চিমটির মতো লবণ। এখানে এক চিমটির মতো লবণ দিতে হবে, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। চামচের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি কতটুকু পরিমাণ দিয়ে দিয়েছি। লবণটা মিশিয়ে নিতে হবে। তারপরে যেটা দিতে হবে এক চিমটির মতো লবঙ্গ পাউডার। এখানে লবঙ্গ পাউডার আর দারুচিনি পাউডার একসঙ্গে করে আমি এক চিমটি একটু বেশি পরিমাণ দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে তরমুজের খোসার উপর মিশিয়ে নিচ্ছি। যখন এটা মেশানো হয়ে যাবে তখন দিতে হবে এক চিমটির মতো হলুদের গুঁড়ো। এখানে আমি এক চিমটির মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এটা আমি তরমুজের খোসার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে দিতে হবে এক চিমটির মতো চিনি। এখানে আমি জাস্ট অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, বেশি না। তারপর এটা আরও একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। যখন এর দানা ভাব গলে যাবে তখন এর মধ্যে দিতে হবে বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাও কিন্তু খুবই কম পরিমাণ দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কতটুকু পরিমাণ দিয়ে দিয়েছি। এক চিমটির থেকেও কম পরিমাণ বেকিং সোডা দিতে হবে। বেকিং সোডা দেওয়ার পরও আরও একটু সময় নিয়ে এটা মিশিয়ে নিতে হবে। যখন সবগুলো উপকরণ মেশানো হয়ে যাবে তখন কিন্তু এটা তৈরি করা হয়ে গিয়েছে। এটা আপনাকে দাঁতের নিচে রাখতে হবে। অনেকে মনে প্রশ্ন হচ্ছে এটা দাঁতের নিচে কেন রাখবেন? এটা রাখার ফলে আপনি জীবন পরিবর্তন করে দেবে, আপনি পুরো অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। যে সমস্যার সমাধান করার জন্য আপনি এতদিন যাবৎ অতিষ্ঠ হয়ে গিয়েছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, তারপরেও সমাধান পাননি, দাঁতের নিচে এই তরমুজের খোসা রাখার ফলে আপনি সেই সমস্যার সমাধান পেয়ে যাবেন। অনেকের দেখা যায় বিভিন্ন কারণে দাঁতে কালো পাথর পড়ে যায়, কালো পাথর, লাল পাথর, হলুদ পাথর, বিভিন্ন রকম পাথর পড়ে যায়। হাজার ব্রাশ করলে, দামি দামি মাউথওয়াশ ব্যবহার করলেও কিন্তু এটা দূর হতে চায় না।
এতে করে কিন্তু আপনার দাঁতের গোড়ায় ব্যথা হয় এবং দাঁতে অনেক রকম সমস্যা হয়ে যায়। আপনাকে কিছুই করতে হবে না, এরকম তরমুজের খোসার সঙ্গে সবগুলো উপকরণ মিশিয়ে দাঁতের এই কালো পাথরের জায়গায় একটা করে ঘষা দিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে আপনি দেখবেন আপনার দাঁতের যতদিনের পুরনো কালো পাথর হোক না কেন সঙ্গে সঙ্গে সাদা হয়ে যাচ্ছে। এটা এতটা কার্যকর, আপনি 1 থেকে 2টা ঘষা দেওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন। ঠিক আমি আমার হাতে যেভাবে ঘষে দেখিয়ে দিচ্ছি, হুবহু আপনার দাঁতের কালো পাথরের সেই জায়গাটাতে এইভাবেই ঘষে দিতে হবে। অনেকের দেখা যায় অনেক কিছু খাওয়ার জন্য দাঁতে মোটা কালো পাথর পড়ে যায়, এতে করে দাঁতে অনেক ব্যথাও হয়। সেটাও 1 থেকে 2 বার ঘষা দেওয়ার ফলে আপনার দাঁত পুরো সাদা হয়ে যাবে, এমনকি ব্যথাও দূর হয়ে যাবে। যারা অনেক দিন ধরে দাঁতের এইসব সমস্যায় ভুগছিলেন তাদের কাছে আজকের ভিডিওটা কোটি টাকার থেকেও বেশি মূল্যবান। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।